নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর, Calcutta University B A B S C semester six honours general major under C B C S final এক্সামের রুটিন পাবলিশড হয়ে গেল। কলকাতা বিশ্ববিদ্যালয় B A B S C six semester honours এবং জেনারেল মেজর প্রত্যেকের রুটিন পাবলিশড হয়ে গেল। যারা দু হাজার পঁচিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সিক্স সেমিস্টার দেবে, তোমাদের ফাইনাল এক্সাম বা থিওরি এক্সামের রুটিন পাবলিশড হয়ে গেল। অনার্স জেনারেল মেজর প্রত্যেকের রুটিন পাবলিশড হয়ে গেছে। কবে কোন পরীক্ষা সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, সময় আর বেশি নেই, তোমরা অবশ্যই রুটিনটা লিখে নেবে, নিয়ে পড়াশোনা শুরু করে দেবে। রীতিমতো প্রচুর পরিমাণে পড়াশোনা করো। সাজেশন আমি প্রায় সব দিয়ে দিয়েছি, বাকিগুলো দিয়ে দেবো। প্রান্তিক গাইডের চ্যানেল সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো। আর যারা নোট সংগ্রহ করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। prantik guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে। দেখে নাও, প্রথমে দেখাচ্ছি বিএ বিএসসি সেমিস্টার সিক্স অনার্সদের, যারা অনার্সের ফাইনাল এক্সাম দেবে তাদের রুটিনটা দেখে নাও। তোমাদের ফাইনাল এক্সাম শুরু হচ্ছে সতেরো তারিখ, সতেরোই জুন দু হাজার পঁচিশ, সতেরোই জুন দু হাজার পঁচিশ শুরু হবে সিসি তেরো পেপার। সিসি তেরো পেপার প্রথম দিন হবে সিসি তেরো প্রত্যেকের বিএ বিএসসি বিএ বিএসসি সমস্ত স্ট্রিমের, অর্থাৎ যারা অনার্সে রয়েছে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে সতেরোই জুন দু হাজার পঁচিশ। সিসি তেরো পেপার হবে ওই দিন সকাল দশটা থেকে, তিন ঘন্টা পরীক্ষা, দশটা থেকে একটা, দু ঘন্টা দশটা থেকে বারোটা। পরবর্তী পরীক্ষা হবে উনিশ তারিখ, উনিশে জুন। পরবর্তী পরীক্ষা হবে উনিশে জুন সিসি চোদ্দ পেপার। পরবর্তী পরীক্ষা হবে উনিশে জুন সিসি চোদ্দ পেপার সকাল দশটা থেকে। তোমাদের সমস্ত পরীক্ষা দেখে নাও সকাল দশটা থেকে। ডিএসসি এ ডিএসসি এ থ্রি অথবা এ ফোর হবে একুশে জুন দু হাজার পঁচিশ। ডিএসসি এ থ্রি বা এ ফোর যার যেটা রয়েছে হবে একুশে জুন। ডিএসসি বি থ্রি অথবা বি ফোর এটা হবে তেইশে জুন। ডিএসসি বি থ্রি অথবা ডিএসসি বি ফোর হবে দু হাজার পঁচিশ তেইশে জুন। এবারে দেখো B A B S C semester six general student, যারা জেনারেল স্টুডেন্ট যাদের থিওরি এক্সাম দেবে যারা, তাদের রুটিনটা দেখে নাও। তোমাদের পরীক্ষা হচ্ছে সতেরোই জুন দু হাজার পঁচিশ, এলসিসি পরীক্ষা হবে সেই দিন। এলসিসি পরীক্ষা দুপুর দুটো থেকে, সতেরোই জুন দু হাজার পঁচিশ দুপুর দুটো থেকে পাঁচটা পর্যন্ত পরীক্ষা হবে। পরবর্তী পরীক্ষা S E C B subject, S E C B series, সে বি ওয়ান হোক বা টু হোক, এবং বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইংরাজি যার যা সাবজেক্ট রয়েছে, সেক পেপার এস ইসি বি সিরিজের ওয়ান অথবা টু, যার যা পেপার রয়েছে, যার যা সাবজেক্ট রয়েছে সেটা হবে উনিশে জুন দু হাজার পঁচিশ দুপুর দুটো থেকে, উনিশে জুন দু হাজার পঁচিশ দুপুর দুটো থেকে পাঁচটা পর্যন্ত। এবারে দেখো ডিএসসিটা হবে, ডিএসসি ওয়ান রয়েছে আর টুও রয়েছে। এবার দেখে নাও ডিএসসি বি সিরিজের পরীক্ষাগুলো হচ্ছে ওয়ান অথবা টু, চব্বিশে জুন, চব্বিশে জুন দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে ফার্স্ট হাফ, সেকেন্ড হাফ দুপুর দুটো থেকে। Physics, zoology, education, home science, extension education, social science, film studies, physical education, human rights, Russian, women studies, এই পেপারগুলো হবে ডিএসসি বি সিরিজের ওয়ান অথবা টু চব্বিশে জুন সকাল দশটা থেকে। দুপুর দুটো থেকে হবে human development, history, ancient Indian and world history, Islamic history and culture, mathematics, environmental science. এই ডিএসসি বি ওয়ান অথবা টু সিরিজের এই পরীক্ষাগুলো, এই পেপারগুলো হবে দুপুর দুটো থেকে। পরবর্তী পরীক্ষা হবে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে হবে কেমিস্ট্রি, সোশিওলজি, ডিফেন্স স্টাডিজ, এই সমস্ত পেপারগুলো দেখে নাও, এই সমস্ত পেপারগুলো। আর দুটো থেকে হবে এই পেপারগুলো, botany, economics, food and nutrition. আঠাশে জুন হবে geology, political science, electronics, library and information studies, আঠাশে জুন হবে ডিএসসি বি ওয়ান অথবা টু, যার যে পেপার রয়েছে। দুপুর দুটো থেকে হবে geography, molecular biology, psychology, philosophy, microbiology, journalism and mass communication, এই পেপারগুলো হবে দুপুর দুটো থেকে। পরবর্তী পরীক্ষা হবে তোমাদের তিরিশে জুন দু হাজার পঁচিশ, তিরিশে জুন সোমবার, স্ট্যাটিস্টিক্স, ইংলিশ এবং ফিজিওলজি পেপারটা হবে তিরিশে জুন দশটা থেকে। তারপরে দুপুর দুটো থেকে হবে অ্যানথ্রোপোলজি, কম্পিউটার সায়েন্স, বেঙ্গলি সে ওয়ান অথবা টু, হিন্দি, উর্দু, ফ্রেঞ্চ, লিঙ্গুইস্টিক, এই পেপারগুলো হবে দুপুর দুটো থেকে তিরিশে জুন। এবার দেখো না মেজর যাদের রয়েছে, major six semester B A, B S C, BCom major যাদের রয়েছে, মেজরদের পরীক্ষার রুটিনটা দেখে নাও। তোমাদেরও শুরু হচ্ছে সতেরোই জুন থেকে, তেরো চোদ্দ এইগুলো রুটিনটা দেখে নাও। বিকমদের রুটিনটাও দেখে নাও। তাহলে B A, B S C, BCom semester six honours general major, তোমাদের প্রত্যেকের রুটিনটা আমি দিয়ে দিলাম। রুটিনটা মোটামুটি খাতায় লিখে নেবে, নিয়ে পড়াশোনা করবে। রীতিমতো প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে, দশ থেকে বারো ঘন্টা। এই শেষ সেমিস্টার, লাস্ট সেমিস্টার, অবশ্যই ভালো করে পড়াশোনা করো যেন ভালো রেজাল্ট হয়। সাজেশন সমস্ত কিছু দিয়ে দিয়েছি আমি, বাকিগুলো দিয়ে দেবো এবং লাস্ট মিনিট ফাইনাল সাজেশনও পেয়ে যাবে, নিশ্চিত থাকো সমস্ত কিছু পেয়ে যাবে। Prantik guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে।